বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন এবার পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে নিজের প্রথম মৌসুম খেলতে যাচ্ছেন। এক দশক পূর্তি উপলক্ষে আয়োজিত পিএসএল এর এই বিশেষ আসরে তার জায়গা করে নেওয়া দেশের ক্রিকেটের জন্য যেমন গর্বের, তেমনি তরুণ এই লেগ স্পিনারের ক্যারিয়ারের জন্য বড় এক মাইল ফলক। লাহোর কালান্দার্সের শিরোপা পুনরুদ্ধারের মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান রিশাদ। দলের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি জানান, লাহোরের মতো চ্যাম্পিয়ন দলের হয়ে খেলার সুযোগ পেয়ে তিনি দারুণ উচ্ছ্বসিত। এই সুযোগ কাজে লাগিয়ে নিজের সেরাটা দিয়ে দলকে চ্যাম্পিয়ন করতে বদ্ধপরিকর তিনি। গতবার শিরোপা হাতছাড়া হলেও তার আগের দুই আসরের শিরোপা জিতে লাহোর প্রমাণ করেছে তারা কেন পিএসএল এর অন্যতম সেরা দল। এবার শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বে গড়া শক্তিশালী স্কোয়াড নিয়ে মাঠে নামছে দলটি। স্কোয়াডে রয়েছেন ফখর জামান, কুশল পেরেরা, সিকান্দার রাজাদের মতো অভিজ্ঞ ক্রিকেটার। দলের অভিজ্ঞতার পাশাপাশি তারুণ্যের মিশেলে নিঃসন্দেহে লাহোরের শক্তি বাড়বে। সেই তারুণ্যের অন্যতম প্রতিনিধি রিশাদ, যিনি তার লেগ স্পিন এবং ব্যাটিং সামর্থ্যের মাধ্যমে দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন। রিশাদ সম্প্রতি বেশ আলোচনায় ছিলেন যখন তিনি বিগ ব্যাশ লিগে হোবার্ট হ্যারিকেন্সের সুযোগ পেয়েও সময়সূচির কারণে খেলতে যেতে পারেননি। সেই আক্ষেপ নিয়ে এবার পিএসএল এ নিজেকে উজাড় করে দিতে চান তিনি। বিপিএল এ তার সাম্প্রতিক পারফরমেন্স কথা বলে। রিশাদ বল হাতে ধারাবাহিকতার ছাপ রেখেছেন। বিপিএল থেকে পাওয়া আত্মবিশ্বাস কাজে লাগিয়ে পিএসএল এ নিজের অভিষেককে স্মরণীয় করে রাখতে চান এই তরুণ স্পিনার। পিএসএল এ এবার বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার দল পেয়েছেন। রিশাদ ছাড়াও আছেন লিটন দাস, যিনি খেলবেন করাচি কিংসের হয়ে, এবং নাহিদ রানা, যিনি পেশোয়ারি জালেমির হয়ে মাঠ মাতাবেন। তাদের এই অংশগ্রহণ বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় অর্জন। দেশের হয়ে প্রতিনিধিত্ব করার পাশাপাশি এই টুর্নামেন্টে তাদের পারফরমেন্স আগামী দিনগুলোতে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ক্রিকেটারদের আরও প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। লাহোর কালান্দার্সের জন্য এই আসরটি শুধু ট্রফি পুনরুদ্ধারের চ্যালেঞ্জই নয়, বরং প্রতিপক্ষদের উপর নিজেদের আধিপত্য আবারও প্রমাণ করার মঞ্চ। সেই মঞ্চে তরুণ রিশাদের মতো প্রতিভাবান দারুণ কিছু করে দেখানোর সুযোগ আছে। শিরোপা জিততে হলে দলের প্রতিটি খেলোয়াড়কে সেরাটা দিতে হবে। রিশাদ তার অভিষেক মৌসুমে লাহোরের হয়ে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারেন সেটাই এখন দেখার বিষয়। তবে তার আত্মবিশ্বাস এবং মানসিকতা ইতিমধ্যে তাকে নিয়ে আশার আলো দেখাচ্ছে ভক্তদের।